টলিপাড়ায় দারুণ সুখবর, বাড়ি নিয়ে আসা হলো অভিনেতা রণদীপ বসুকে। মারাত্মক বাইক দুর্ঘটনার পর এতদিন ছিলেন ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে। খুব সম্প্রতি আইসিইউ থেকে বের করে আনা হয়েছিল। চিকিৎসায় সাড়া দিচ্ছেন। চিকিৎসকদের পরামর্শ মেনে এখন বাড়িতেই চিকিৎসা চলবে। মেসি ছবিতে তার অভিনয় সবার প্রশংসা কুড়িয়েছে। ছবির প্রচারে সবসময় রণকেই সামনে রেখেছিলেন পরিচালক Riingo. সুখবরটা পাওয়ার পর উচ্ছ্বাসে ভেসেছেন মেসির পরিচালক। আশা প্রকাশ করছেন খুব তাড়াতাড়ি জীবনের মূল স্রোতে ফিরবেন রণ।